ওই বাথরুম করে এসছি, কিছুক্ষণ পর বাথরুম পেলে কিন্তু আর শুতে আসো। খেয়ে উঠে ভীষণ বিরক্ত লাগছে। ওই মশাগুলো ঢুকছে তো।
হুম। কোন কোনাটা দিল?
কোন কোনাটা?
এই যে এই বিছানাটা, বালিশের নিচে। হ্যাঁ, বালিশের নিচে দিয়ে দাও।
লাইট অফ করবো?
দাঁড়াও করছি।
ঘুম পাচ্ছে।
হ্যাঁ, এবার বন্ধ করো।
তোমার কি হচ্ছে? অবশ্যই
বলছি তো, কথা বলছি।
কি কোথা থেকে লাইভটা জয়েন করেছো ঝটপট কমেন্ট করে জানাও এবং লাইক করো।
ঝটপট সবাই জয়েন, ঝটপট সবাই জয়েন করো।
লাইক করো, কমেন্ট করো। তুমি কি কোন কষ্টের মধ্যে আছো?
ঝটপট কমেন্ট করে জানাও এবং লাইক করো কে কোথা থেকে লাইভটা জয়েন্ট করেছো।
আছো? হ্যাঁ, কষ্ট চিন্তা তো আছে। তোমার চোখ দুটো অসাধারণ লাগছে। Thank you, thank you so much. ঝটপট জয়েন্ট করো সবাই, ঝটপট জয়েন্ট করো, কমেন্ট করো, লাইক করো গো। তোমার কোনো বোন নেই? না গো, আমার কোনো বোন নেই। কেন বোন, আমার বোনকে কেন দরকার? খাইছি। লাইক করে দে তো। আমার বোনকে কেন দরকার? আমার, হ্যাঁ আমার বোন আছে, একটা আছে। Hi madam, hi. তা বোনকে দিয়ে কি করবেন? কেন লাইক করবি না? আশ্চর্য তো। মাকে দেখা, মা নাইটি পরেছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ। বৌদি উঠে বসো, ভালো লাগবে। না গো দাদা ভাই, আমি এই সবে একটা অনুষ্ঠান বাড়ি থেকে এখনই আসলাম, আর বাইরে খুব ঠান্ডাও পড়েছে এবং।